আসসালামু আলাইকুম। প্রিয় ভবিষ্যৎ সহকর্মীবৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন আপনাদের বিসিএস প্রিলিমিনারি ৪৭তম বিসিএস এর প্রিলিমিনারি ডেট হয়েছে এবং ২৭ জুন আপনাদের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো যেহেতু ডেট হয়ে গিয়েছে, আপনারা তো এর আগে পড়াশোনা করেছেন। এখন অনেকে যারা পড়াশোনা করতে পারেননি বা যারা করেছেন তারাও আমাকে অনেকে জিজ্ঞাসা করেন যে আপু শুধু ডাইজেস্ট করে কি এখন সে সময়ে প্রস্তুতি নিলে কভার হবে সবকিছু? তো আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমি আমার ৪টা বিসিএস এ আমি শুধু ডাইজেস্টের উপরে নির্ভর ছিলাম। আর ১ম যেটা আমার বিসিএস ছিল সেটাতে আসলে আমি পুরো সিলেবাস কমপ্লিট করতে পারিনি। আমি তখন ডাইজেস্ট কয়েকটা সাবজেক্ট শুধু ডাইজেস্ট পড়েছিলাম আর কয়েকটা সাবজেক্ট আমি ডিটেইল পড়েছিলাম। তো যদি আপনারা কেউ আমাকে প্রশ্ন করেন যে আপু শুধু ডাইজেস্ট করে কি এগুলো কমপ্লিট করা যাবে কিনা, তাহলে আমি এটার কোনো স্পেসিফিক আনসার ডিরেক্টলি দিতে পারবো না, কারণ আসলে এগুলো অনেক কিছুর উপরে ডিপেন্ড করে। হ্যাঁ, আপনার নিজের বেসিকের উপরে ডিপেন্ড করে আপনি কোন সাবজেক্টে কতটুকু আগে পড়েছেন এবং বিসিএস এ আসলে কোন সাবজেক্টে কতখানি ডেপথের দরকার হয়, এই বিষয়গুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, আর ডাইজেস্টে কীভাবে কোন বিষয়গুলো আছে, সেই বিষয়গুলো ডাইজেস্টে কি এনাফ আছে কিনা, এই জিনিসগুলো কিন্তু এখানে আলোচনায় চলে আসে। তো যে বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আপনি আগে কতটুকু পড়েছেন, আপনার বেসিক আসলে কতখানি স্ট্রং। হ্যাঁ, তো আমরা বাজারে যেসব ডাইজেস্টগুলো আছে সেগুলো দেখলে আমরা যেটা মানে বুঝতে পারি সেটা হচ্ছে যে এখানে অনেক কম্প্যাক্ট একটা বই এটা। এটা যদি আপনি হচ্ছে আগে অনেক কিছু পড়ে থাকেন বা আগে গাইড বইগুলো কমপ্লিট করে থাকেন, জব সলিউশন বা বিভিন্ন কোয়েশ্চেন ব্যাংক যদি সলভ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য ডাইজেস্ট পড়াটা আসলে কোনো কঠিন কিছু হবে না, কারণ যা পড়ে এসেছেন সেগুলোই ডাইজেস্টের মধ্যে একটু কম্প্যাক্ট আকারে থাকে। এখন ডাইজেস্ট পড়েই যদি আপনি শুধু পাশ করতে চান, সেক্ষেত্রে আপনাকে আর কি কি বিষয় মাথায় রাখতে হবে সেই বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা করব। তো ডাইজেস্টের ভেতরে একটা বইয়ের ভেতরে তো ওই বিসিএস এর যে ১০টা সাবজেক্ট আছে সবগুলো একেবারে কম্প্যাক্টলি সাজানো থাকে। তো আমি আপনাদেরকে ধরিয়ে দিব যে আসলে শুধু ডাইজেস্টের সাথে কোথায় আর কি অ্যাড করলে আপনি মোটামুটি শুধু ডাইজেস্ট পড়েই, আসলে শুধু ডাইজেস্ট পড়েই সম্ভব না, কিছু কিছু জিনিস আপনাকে অ্যাড করতে হবে। আসলে যেটা একটু ডিটেলে পড়া লাগে সেটা তো আপনাকে একটু অন্য জায়গা থেকে পড়তে হবে। তবে কিছু জিনিস কিন্তু আপনি শুধু ডাইজেস্ট পড়েই কমপ্লিট করে ফেলতে পারবেন। তো সেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। সেটা তো শুরুতেই যেটা আমাদের আমরা দেখি যে বিসিএস এ আপনার কিছু সাবজেক্ট আছে, যেমন বাংলা, ইংরেজি, অঙ্ক, এই তিনটা সাবজেক্টে আপনার ১০০ নাম্বার। আবার ওইদিকে বিজ্ঞান, কম্পিউটার, নৈতিকতা, মূল্যবোধ, সুশাসন, বাংলাদেশ, আন্তর্জাতিক বিষয়াবলী, হ্যাঁ, এগুলো সবগুলো মিলিয়ে ১০০ নাম্বার। তো আমার ক্ষেত্রে যেটা মনে হয়েছে, বাংলা, ইংরেজি, গণিতের যে ১০০ নম্বর আছে, এই ১০০ নম্বরের যদি আপনি মোটামুটি ভালো একটা আপনার বেসিক থাকে, তাহলে কিন্তু আপনি ডাইজেস্ট পড়ে আর ওদিকে কম্পিউটার আছে, ডাইজেস্ট পড়ে আপনি ভালো একটা নাম্বার এখান থেকে ক্যারি করতে পারবেন। একটা বিষয় হচ্ছে যে বিসিএস দেওয়ার পরে আপনার মোটামুটি যদি আপনি কনফিডেন্ট থাকতে পারেন যে হ্যাঁ আপনি টিকবেন, তাহলে কিন্তু আপনার লিখিততে গিয়ে প্রিপারেশন নেওয়াটা সহজ হবে। তো এখন আমি আসি সাবজেক্ট ওয়াইজ আপনারা ডাইজেস্ট থেকে কোথা থেকে কতটুকু পড়বেন বা ডাইজেস্টের বাইরে আর আপনার কি কি লাগতে পারে। তো শুরুতেই যদি আমি ইংরেজির কথা বলি, ইংরেজির ক্ষেত্রে ইংরেজি সাহিত্য অংশটুকু আছে, এই সাহিত্য অংশটুকু কিন্তু আপনাদের শুধু প্রিলিমিনারির জন্য প্রয়োজন হয়। এটা লিখিততে গিয়ে থাকে না, তাই সাহিত্য অংশটা একটু কম পড়লেও সম্ভব। কারণ হচ্ছে সাহিত্য অংশের প্রশ্নটাও আবার একটু বিগত বছর বেসিসে প্রশ্নটা হয়, একটু কিছু কিছু সাবজেক্টে কিছু কিছু ব্যাপারে একটু গুরুত্ব দিলে এখানে কিন্তু ভালো করা যায়। অনেক সাহিত্য তো অনেক ডিটেলস, এত ডিটেলস তো পড়ার আসলে আপনার সুযোগ নেই, হ্যাঁ, আপনি পারবেনও না। এখানে ডাইজেস্টে যতটুকুন আছে অতটুকুন যদি আপনি মোটামুটি একেবারে সুন্দর মতো পড়ে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনি সাহিত্যের জন্য আর অন্য কোনো বই পড়ার প্রয়োজন পড়বে না। তবে একটা বিষয় হচ্ছে যেটা হচ্ছে যে ডাইজেস্টে তো আসলে খুব কম্প্যাক্টলি একেবারে সবকিছু একসাথে দিয়ে দেওয়া, ওভাবে পড়লে দেখা যায় অনেক সময় মনে রাখাটা কষ্ট হয়ে যায় যাদের মুখস্থ বিদ্যাটা কম আমার মতো। সেক্ষেত্রে আপনারা যদি একটু জব সলিউশনটা বা যে একটা গাইড বই রাখলে সেই গাইড বইয়ের যে পেছনে আপনার এমসিকিউ গুলো থাকে সেগুলো সলভ করলে আপনার জন্য মনে রাখাটা সহজ হয়। এই জন্য আগে যদি এগুলো পড়া থাকে তাহলে আপনার জন্য ডাইজেস্ট পড়াটা কিন্তু খুব সহজ হয়ে যাবে। আর গ্রামার অংশের ক্ষেত্রে ইংরেজিতে আসলে গ্রামার অংশ ভালো বেসিক থাকাটা খুবই ইম্পর্টেন্ট। আপনার সেটা ডাইজেস্ট করে যদি আপনার মনে হয় যে সিলেবাসে যেই টপিকগুলো আছে গ্রামারে সেগুলো যেই টাইপেরই প্রশ্ন হোক না কেন আপনি পারবেন, তাহলে কিন্তু সেটা ডাইজেস্ট থেকে আপনি পারবেন। ডাইজেস্টও মোটামুটি সব কিছু আছে। কিছু কিছু আনুষঙ্গিক জিনিস যদি আপনার অন্য কোনো বই থেকে অ্যাড করা লাগে সেটা আপনি অ্যাড করে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে গ্রামার অংশ যখন আপনি পড়বেন তখন আপনার কাছে মনে হতে পারে যে হ্যাঁ, এই রুলসগুলো তো সব আমি জানি, কিন্তু যখন আপনি অবজেক্টিভ সলভ করবেন তখন কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনি ভুল করে ফেলেন। এই কারণে যেটা করতে হবে আমাদেরকে ওই একটু বেশি বেশি করে প্রশ্ন সলভ করতে হবে। প্রশ্নটা সলভ করলে আমাদের যেসব নিয়মে কনফিউশন আছে বা আমাদের মনে হয় কনফিউশন নেই, বাট করতে গিয়ে কনফিউশন কিন্তু তখন তৈরি হয়, ওটা কিন্তু ঠিক হয়ে যাবে যদি আপনি বেশি বেশি করে কোয়েশ্চেন সলভ করেন। তো ওই ডাইজেস্টের পাশাপাশি একটু ট্রাই করবেন কোয়েশ্চেনটাও সলভ করার। সেটা বিসিএস এর প্রশ্ন হোক, অন্যান্য চাকরি পরীক্ষার প্রশ্ন হোক, যে কোনো প্রশ্ন সলভ করলে আপনার জন্য সেটা ভালো হবে। এরপরে গণিতের বিষয় আসি। গণিতে যেটা আপনার মানসিক দক্ষতা আছে, মানসিক দক্ষতা মোটামুটি ডাইজেস্ট থেকে পড়লেই হয়ে যাবে। কারণ কিছু কিছু জিনিসে হচ্ছে আপনার নিয়মগুলো যেগুলো আসে ঘুরে ফিরে একই রকম নিয়মগুলো আসে, তো সেগুলো ডাইজেস্ট থেকে পড়লে ভালো হবে। আর এখানে একটা বিষয় যে আপনি যত বেশি প্র্যাকটিস করবেন আসলে আপনার জন্য তত বেশি সবকিছু সহজ হয়ে যাবে পরীক্ষার হলে। তো সেটা এমসিকিউর মাধ্যমে যদি করতে পারেন তাহলে বেশি ভালো হয়। আর ওটাতে অবজেক্টিভ ওইখানে আপনার হচ্ছে দেখা যায় যে ডাইজেস্ট আপনি যদি অ্যাসুরেন্সেরটা কিনেন, ওইখানে ডাইজেস্টেও যা আছে আবার যেটা ওটার মেইন যেটা আর কি ইয়ে বই গাইড বই সেখানেও মোটামুটি সেম টপিক আছে, জাস্ট ওখানে একটু কোয়েশ্চেন বেশি, এখানে কোয়েশ্চেন কম। সেক্ষেত্রে বেশি বেশি কোয়েশ্চেন সলভ করার জন্য কিন্তু আপনি গাইড বই করতে পারেন, পড়তে পারেন যদি সময় আপনার হাতে থাকে। হ্যাঁ, আর গণিতের যে অংশটা সেই অংশটা কিন্তু আসলে একটু ডিটেইল পড়তে হয়। যখন আপনি ডিটেইল পড়ে ফেলবেন তখন ডাইজেস্ট থেকে পড়তে আপনার ২ দিনও সময় লাগবে না। আবার আপনি চাইলে বই অপশন থেকে বা প্রশ্ন থেকে উত্তর বের করে ফেলতে পারবেন। গণিতে একটু ডিটেইলস পড়তে হবে। সেটা আপনি যখন আর যদি আপনার বেসিকটা আগে থেকেই অনেক ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু শুধু ডাইজেস্ট করেও আপনার জন্য এখানে কমপ্লিট করা সম্ভব। হ্যাঁ? এরপর আছে বাংলা। বাংলা সাহিত্য অংশে আসলে সিলেবাস অনেক বড়। সিলেবাস অনেক বড় হলেও এখানে কিন্তু গুরুত্বপূর্ণ লেখক আছেন কিছু, হ্যাঁ? তো এই কিছু গুরুত্বপূর্ণ লেখক যারা আছেন তাদের বিষয়গুলো আপনি একটু ডিটেইলসে পড়বেন, বাকিগুলো কিন্তু ডাইজেস্ট থেকে পড়তে পারেন। আবার ডাইজেস্টেও কিন্তু কিছু কিছু অতিরিক্ত লেখা আছে বা অতিরিক্ত অনেক লেখকের নাম লেখা আছে, এত পড়ার দরকার নেই। আপনি গুরুত্ব বুঝে পড়বেন। যেমন সাম্প্রতিক সময়ে আলোচিত কিছু ফেমাস রাইটার থাকে, আবার পুরস্কারপ্রাপ্ত কিছু লেখক থাকে যারা মৃত্যুবরণ করেছেন এরকম তাদের যে বিষয়গুলো, হ্যাঁ, আবার মানে রিসেন্ট কিছু ভালো রাইটার থাকেন তাদের লেখাগুলো। আর যেটা বাংলা একাডেমির যে ১১ জন সাহিত্যিক তাদের লেখাগুলো বা তাদের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু কিন্তু ডিটেইলসে পড়তে হবে। সেক্ষেত্রে ডাইজেস্টের পাশাপাশি আপনার সৌমিত্র শেখরের জিজ্ঞাসা বইটা দেখতে পারেন, আবার একটা গাইড বইও দেখতে পারেন। হ্যাঁ, তবে একটু ভালোভাবে এখানে কিন্তু প্রিপারেশনটা নিতে হয়। তো এখানে যদি আপনি ১০০ মার্কের মধ্যে মোটামুটি ৭০-৮০ নাম্বার পেতে পারেন তাহলে কিন্তু ওই দিকে গিয়ে একটু কম পেলেও, কম পড়লেও আপনার জন্য কাভার হয়ে যাবে। তো ওইদিকে আবার যে বিজ্ঞান কম্পিউটার আছে, বিজ্ঞান কম্পিউটারে কিন্তু ভালো মার্কস পাওয়া সম্ভব। কম্পিউটার বিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু আপনাকে একটু ডিটেইলস পড়তে হবে। শুধু ডাইজেস্টের উপর আপনি ডিপেন্ড করে থাকলে এখানে খুব একটা ভালো করা যাবে না, কারণ এখানে কম্পিউটার বিজ্ঞান আসলে অনেক কম আছে, আবার খুব ছোট ছোট আকারে আছে। একটু ডিটেইলে পড়লে ভালো আপনাদের জন্য টেকাটা সহজ হয়ে যাবে। বিজ্ঞান কম্পিউটারটা আপনারা একটু ডিটেইলসে পড়বেন। বিজ্ঞানের ক্ষেত্রে বিগত বছরের প্রশ্ন বেশি আসলেও এখানে অনেক বড় একটা সিলেবাস আছে। হ্যাঁ, তো এটা মানে চেষ্টা করবেন একটু ডিটেইলসে পড়ার। আর হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে আপনারা ডাইজেস্টটা পড়েন, তবে কিছু প্রশ্ন সলভ করার চেষ্টা করবেন।
আর যদি বাংলাদেশ বিষয়ে বলি, আন্তর্জাতিক বিষয় বলি, আমি নিজে প্রথম বিসিএস এ আমি প্রথম বিসিএস বলতে আমি কখনোই বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী মানে ওরকম প্রিলিমিনারি গাইড বই শেষ করিনি। প্রথম বিসিএসটা আমি শুধু ডাইজেস্ট করে দিয়েছি। পরের বিসিএস গুলোতে তো লিখিতর পাশাপাশি প্রিপারেশন নিয়েছি, যে কারণে আসলে এটার জন্য আলাদা করে আর গাইড বই পড়তে হয়নি। তো আপনারা যদি ফার্স্ট টাইমার হন তাহলে কিন্তু আপনারা শুধু ডাইজেস্ট করে দেখতে পারেন। আর যদি আপনাদের আগে থেকে পড়া থাকে তাহলে তো কোনো কথাই নেই। তাহলে আপনি এখন ডাইজেস্টটা পড়ে ফেলেন, ডাইজেস্টের পাশাপাশি যতটুকু পারেন ওগুলোও পড়তে থাকেন। বাংলাদেশ বিষয়াবলী কিন্তু সিলেবাসটা কমপ্লিট করলে অনেক প্রশ্ন কমন পাওয়া যায়, সেটা প্রতি বছরই পাওয়া যায়। এখানে খুব বেশি কঠিন প্রশ্ন হয় না, যতটুকু আমি আমার অভিজ্ঞতায় আমি দেখেছি। আন্তর্জাতিক বিষয়াবলীর ক্ষেত্রে অনেক সময় অনেক কঠিন প্রশ্ন হয়, অনেক সময় খুব সহজ প্রশ্ন হয়। সেক্ষেত্রে আপনি ডাইজেস্ট বা যেকোনো গাইড বই থেকে পড়তে পারেন, সমস্যা নেই। যদি ইন্টারেস্ট থাকে তাহলে তো পড়তে পারেন অন্যান্য জায়গা থেকেও। আর ডাইজেস্ট থেকে পড়লেও মোটামুটি যদি সহজ প্রশ্ন হয় তাহলে এখান থেকেই এনাফ। হ্যাঁ? আর ভূগোলের ক্ষেত্রে ভূগোলে কিন্তু সিলেবাস ধরে ধরে আপনি বাংলাদেশ বিষয়াবলীর মতো পড়ে ফেলতে পারলে কিন্তু এখানেও আপনি শুধু ডাইজেস্ট করেই ভালো করা সম্ভব। আর নৈতিকতা মূল্যবোধ সুশাসনের যেটা সাবজেক্ট আছে সেখানেও কিন্তু শুধুমাত্র ডাইজেস্ট করেই আপনি অনেক ভালো করতে পারবেন। এখানে দেখা যায় যে ডাইজেস্টে যা আছে আর কিছু প্রশ্ন তো আপনি অপশন থেকে উত্তর করে ফেলতে পারবেন। কিছু প্রশ্ন অনেক কনফিউজিং, সেটা আপনাকে স্কিপ করতে হবে। তো মোটামুটি ডাইজেস্টটা পড়ার পরে যদি আপনার কাছে মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, আপনি মডেল টেস্টগুলো দিলে খুব ভালো করছেন, তাহলে কিন্তু আপনার জন্য আবার বেসিকটাও যদি আপনার গণিতের বেসিকটা ভালো থাকে বা অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সবগুলোরই কিন্তু বেসিক একটা স্ট্রং নলেজ সবারই থাকে, সেটা যেটাতে আপনি ভালো আছে সেটা ইয়া করবেন। আর সবগুলো সাবজেক্ট পড়ার চেষ্টা করবেন। সবগুলো সাবজেক্ট যদি পড়ে ফেলতে পারেন বা সমান গুরুত্ব দেন তাহলে কিন্তু যে সাবজেক্টটাতে কঠিন প্রশ্ন আসলো সেটা আপনি কম পেলেন, কিন্তু যে সাবজেক্টটা সহজ প্রশ্ন সেখান থেকে কিন্তু আপনি একেবারে 100% অ্যাডভান্টেজ নিতে পারবেন। তো সেভাবে সবকিছু বুঝে আপনি পড়াশোনা করেন। পড়াশোনা করতে করতে যদি আপনার মনে হয় যে আরো কিছু অ্যাড করতে হবে সেটা আপনি করবেন। যদি মনে হয় যে না it's enough, দেন তো এনাফ। হ্যাঁ, তো এভাবে পড়তে থাকেন। সময় যেহেতু হাতে মোটামুটি আছে, সব সাবজেক্টগুলো শেষ করে ফেলেন। হ্যাঁ, সেটা ডাইজেস্ট থেকে হোক, অবজারভেশন থেকে হোক বা আপনার হচ্ছে গাইড বই থেকে হোক, জাস্ট আপনি শেষ করুন। আর বেশি বেশি করে প্র্যাকটিস করুন, বেশি বেশি করে মডেল টেস্ট দেন, এমসিকিউ সলভ করেন, ইনশাআল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।